Welcome back to my channel Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কালকে এইখানটা অবধি আমি শেষ করেছিলাম, তারপরের থেকে আজকে আবার দেখাচ্ছি। আর এখানে দেখো নাতনি আর আমি কেবলির মতন একা একা হাসছি, কিন্তু তা না, খেলা দেখছি আর হাসছি। আর নাতনি দেখো কি খুশি হাততালি দিচ্ছে, তো খুব মজা লাগছে। আর এখন নাতনির বাবা খেলবে, তো চলো দেখতে থেকো। আর আমার বক বক এখন ভালো লাগবে না, খেলা দেখতে বেশি ভালো লাগবে, চলো দেখতে থেকো।
পারলে বলবো, বুঝবো। বউ হালকা দিয়েছে যদি পারো।
একটু ফাঁকা করে নে, নাকের পাশ দিয়ে একটু ফাঁকা করে নে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, দাও দাও, নিচে নামো।
হবে না কিন্তু।
সরকার বাড়ি নাক ডুবিও না, বউ বলেছে।
ভুবন সরকার বাড়ির নাম রেখো একজন।
ভুয়ান ভুয়ান আর
মুখ বন্ধ রাখবে, মুখ বন্ধই তো দেখো।
যেভাবে চলছে, যেভাবে নাম রাখবে।
সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে, হ্যাঁ সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে।
এখন খেললো আমার ভাসুর বউ, ওই যে সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে বললাম তো, আমার জায়ের ছেলে। আর এইবার আমার ছেলে খেলবে, দেখো ওর বৌমনি চোখ বাজছে কিন্তু।
সরকার বাড়ি
চলে আয়, চলে আয়। না বলতে তোমার প্রাইসটা নিয়ে নাও।
কাগজ
হ্যাঁ দেবো, দাঁড়াও।
ও দ্বারা বিয়ে হবে। ও বিয়ে এই বিয়ে করতে হবে না, ভালো মতো পড়া। বিয়ে ও বিয়ে করবে না, আমরা বিয়ে করতে হবে না, এইভাবে পড়া কেউ? হ্যাঁ কোথায়, একদম বাইরে।
আমি করে নি।
এই বাসি বাসি বলবে না কিন্তু কাকুকে।
বসদা ঠিক করে।
দারুণ দারুণ
একদম।
মুখে লাগাচ্ছিলেন নাকি?
দেখি কোথায় দেয়।
চুপ কর। এই বলো।
টিপির উপর টিপ করে তো, তাই তো টিপির উপরে।
হ্যাঁ হ্যাঁ, পয়েন্টটা যেখানে আছে ওইখানটা। চুপ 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 চুপ। তুমি আরেকজন বন্দি। এ বাবা, প্রথমে ঠিক দিয়েছিল,
প্রথমে ঠিক দিচ্ছিল।
প্রথমে ঠিক দিয়েছিল।
ওটা প্রথমে টিপির উপর টিপ করে, তাই তো? টিপির উপর।
একটা খেলা শেষ হলো বন্ধুরা, এইবার সবাই মিলে খেতে চলে এসেছি। তো আমিও বসে পড়েছি। আর এই যে ওখানে রান্না হচ্ছে, কেউ কেউ দিচ্ছে, কেউ কেউ বসেছে। আর অনেকটাই বেলা হয়েছে তো খিদেও পেয়েছিল। তো এই যে বসে রয়েছি, আর কাগজ দিয়ে গেছে, কাগজ বলতে কাগজের যে থালা, তোমাদের দেখেছো বলতে বলতে বলছি কাগজ দিয়ে গেছে, কাগজের থালা দিয়ে গেছে। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, লাবড়া, ডাল, আলু ভাজা, চিপসের মতন যে আলু ভাজা, আর হচ্ছে মাটন রান্না হয়েছিল। মাটনটা এত সুন্দর ছিল, রেয়াজি তো, আর হাড়গুলো না সুন্দর বেশ নরম হয়েছিল। যে কিছু কিছু মাংসের দেখবে মাটনের হাড় শক্ত থাকে, কিন্তু এই হাড়গুলো এত নরম, খুব চাবাতে ইচ্ছে করছিল, কিন্তু চাবাতে পারিনি। তো হাড়গুলো বড় বড় ছিল, ছোট্ট হলে না টুক করে মুখের মধ্যে ঢুকিয়ে দিতাম, কেউ টের পেত না, বড় ছিল ঢোকাতে পারিনি, এই ডাঁটা যেরকম চাবাতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা ছিল। এবার আবার আরেক ধরনের খেলা হচ্ছে, তো এই খেলাও আমিও খেলেছি, সবাই খেলেছে, মানে এখানে কোনো ছোট বড় বলে না যে ছোটরা খেলবে বড়রা খেলবে না, তা না, ছোট বড় ছেলে মেয়ে সবাই মিলে খেলছে, খুব মজা হয়েছিল। তো চলো এইবার দেখতে থেকো খেলা।
এবার ফেলতে পারতাম।
এই হয়েছে।
গেট লক।
হ্যাঁ হ্যাঁ, সোয়েটারটা সরানো আছে।
না না হবে না, আর হবে না, আর হবে না, তিনটে ভালো না তাহলেই হবে। হবে না,
এই খেলাটার সময় আমার ছেলে আর ছিল না, ও খাওয়া দাওয়া করে ঘরে চলে গিয়েছিল, তো ছেলে আর খেলেনি। আর এইখানে দেখো আমি খুব এক্সাইটেড হচ্ছি, কেন বলো তো, প্রথম এক রাউন্ড খেলা হয়ে গেছে, এবার অনেকে আছে দুটো দুটো করে ফেলেছিল, তো আমিও দুটো ফেলেছি। তো দুয়ের লড়াই আবার চলছে, কিন্তু দুয়ের লড়াই আর জিততে পারলাম না। এইবার হচ্ছে চামচগুলি, তো এখানেও কিছু হয়নি, দেখো আমি নাচানাচি শুরু করে দিয়েছি পারিনি বলে।
তো কিছুই হলাম না আজকে। যাই হোক, খুব মজা করলাম বন্ধু।
First, second.
সমস্ত কিছু হয়ে গেছে, এখন যার যার মতন বাড়ি যাওয়া হবে। আর যাওয়ার আগে প্রাইজ বিতরণ হচ্ছে। তো আমরা তো কিছুই পাইনি, কিন্তু খুব মজা করেছি বন্ধুরা, ভীষণ মজা হয়েছে। তো পাওয়াটা বড় কথা না, খেলেছি এটাই আনন্দ। তো হার জিত তো থাকে, তবে হার জিতের মধ্যেও জিতবো বা হারবো এই একটা মনের মধ্যে থাকে, এটাই আনন্দ।
তো বন্ধুরা কমপ্লিট আজকের পিকনিক খেলা। তো খেলা হলো, পিকনিকও হলো। তো এই যে এটা আবার দ্বিতীয়বার গিয়েছিলাম। প্রথমবার ওই যে ভাত দিল, ডাল দিল, চাটনি দিল, পেঁয়াজ দিল, ময়দা মাখা বেঁচেছে সেটা দিল, বলো ছ্যাঁচড়া বেঁচেছে অনেকটা, তো ছ্যাঁচড়া নিয়ে এসো, ছ্যাঁচড়া নিয়ে এসো না, ছ্যাঁচড়া নিয়ে যাও, বাটি নিয়ে আসো। তো বাটি নিয়ে এই যে এই একটু লাবড়া নিয়ে আসলাম, আর এগুলো আগে আগে পাঠিয়েছে। তো চলো একটুখানি দেখিয়ে নিই। আর সবাই, শুধু আমরা বলে না, সবাই সবাই যারা যারা পিকনিক করেছে তারা তারা ওই সমস্ত মিলেমিশে নিয়েছে। কেউ ভাত নিয়েছে, কেউ নেয়নি, কেননা অনেকে তো ভাত খায় না রাত্রে। তো আমরা ভাত খাই, ভাত নিয়ে এসেছি। তারপর ওই যে আমাদের যা ওই যে ওরাও খাবার নিয়ে সবাই নিয়ে এসেছে। তো চলো আগে আমাদেরটা দেখিয়ে নিই। তো এই যে প্রথমে দেখায় ময়দা, ময়দা এই যে কিছুটা দলা পাকিয়ে দিয়ে দিয়েছে। ভেবেছিল যে রাত্রে লুচি হবে। তো এই যে সারাদিন খেলাধুলা হয়েছে, তো কারোর বিশ্রাম হয়নি, আর সবাই অবেলাই খাওয়া হয়েছে। তো ওই জন্য আর রাত্রে ক্যান্সেল হয়ে গেল, যার যার বাড়িতে এগুলো পাঠিয়ে দিল। তারপর বললো কি লুচি এই খিচুড়ি হবে, তো সেটাও ক্যান্সেল হয়ে গেল, কেউ আর পাচ্ছে না, এনার্জি আর কারণ নেই। তো যাই হোক, এবার যখন কিছু হবে না, যার যার বাড়িতেই খাবার পাঠিয়ে দিয়েছে। এই যে ভাত, পেঁয়াজ আরও অনেক বেঁচেছে, কাটা হয়ে গেছে বেশি, তো দুটো দুটো করে সবাই পেঁয়াজ নিয়ে এসেছি, চাটনি, ডাল, আর এই যে এটা এখন নিয়ে আসলাম। আর এই যে খেলেছিলাম যে তার জন্য লেবু দিয়েছে, টিপ পরানো যে মেয়েটা ছবিতে টিপ পরানো যে খেলাটা ছিল সেইটা। কোনো খেলাতেই আমি কিচ্ছু পাই না, আমি কেন আমাদের বাড়ি কেউ পাইনি, মনে হয় সৃজা মনে হয় পেয়েছে, নাকি সৃজা না বুয়ান পেয়েছে, মানে আমার মেজো জায়ের ছেলে পেয়েছে চামচগুলিতে। তো যাই হোক, খেলেছি, এটাই আনন্দ লেগেছে, খুব মজা হয়েছে। আর এই খেলা না আমার ছেলে যখন ছোট্ট ছিল তখন হতো, আর অনেক বছর পর আবার খেলা হলো এই বছর। তো খুব মজা করলাম, সবাই মিলে আনন্দ করলাম, একসাথে খাওয়া দাওয়া। আর প্রায় ধরো 5-6 বছর পর আবার এই প্রোগ্রামটা হলো। তো যাই হোক, অনেক বছর পরে খেলাটা হলো, তো খেলা হলো প্লাস পিকনিক হলো অনেক বছর পরে। তো বা জায়গা নেই, তো খালি জায়গা নেই, ওই যেখানে খাওয়া দাওয়া রান্না হচ্ছে ওখানেই আগে মাঠ ছিল, ওখানেই খেলাধুলা হতো। যেহেতু গ্যারেজ হয়ে গেছে ওই জন্য আর খেলাটা বন্ধ হয়েছে। রাস্তার মধ্যে কত রাস্তাঘাট করে খেলা যায়। তো অনেক বছর হলো বলে মজা লেগেছে। তো এই পর্যন্ত মজাটাই আসল, আনন্দটা করলাম, এইটাই মানে ভালো লাগলো।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর অনেক বড় মনে হয় ভিডিওটা হয়ে যাবে, আমি দুভাগে দেবো, এক ভাগে দিতে পারবো না। তো দুভাগে আমি দুদিনে দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, এখন 6:30 বাজে, আর আমি এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধ্যা দেবো, দিয়ে তারপর একটুখানি বিশ্রাম করবো, ক্লান্ত লাগছে। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখনকার মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা।